চলে আসছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর চমৎকার হাসা বুল, মাশাআল্লাহ দেখার মতো, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাশাআল্লাহ, এই যে লাল শাহিওয়াল, রেড শাহিওয়াল, মাশাআল্লাহ চমৎকার চমৎকার গরু। আমরা ভিতরের দিকে যাই, ভিতরে কিছু টাইগার প্রিন্ট এবং হলস্টাইন ফ্রিজিয়ান গরু আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর টাইগার প্রিন্ট, দেখার মতো একটি গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর পাগলা। এই যে অস্ট্রাল এখনো রেডি হয় নাই সেরকম ভাবে। মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিতরে দিকে কিছু হাসা গরু আছে, লাল হাসা, মাশাআল্লাহ অস্ট্রাল, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বিশাল বড় বড় সাইজের গরু।
মাশাআল্লাহ, এই বিগেস্ট ভাই, দেখার মতো গরু। পাকিস্তানি গরু এখনো বাংলাদেশে বানানো যায়, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি লাল হাসা। এখানে একটা আছে ক্রস, মাশাআল্লাহ, ভয়ঙ্কর লেভেলে। এই তার একটুর জন্য বেঁচে গেলাম, মাশাআল্লাহ। ওয়াইড অ্যাঙ্গেলের জন্য গরুগুলোকে ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে গরুগুলো অনেক বড়। এই যে দেখেন অস্টালটা, বিরাট বড় অস্টাল, মাশাআল্লাহ। ও এটা তো পাগলা, এটা তো ভয়ঙ্কর লেভেলে পাগলা অস্টাল। দেখছেন গুতা দিতে আসে কিভাবে। গরুগুলো নিয়ে গোসল পরিষ্কার করানো হচ্ছে জায়গা। এই যে দেখেন, খুবই যত্ন সহকারে গরুগুলোকে গোসল করানো হচ্ছে। খামারের ভিতর প্রচুর পরিমাণ লোকজন, মাশাআল্লাহ, দেখার মতো বস। এই ভাই আজকে এদিকে আছে তাদের হাসা গরু, মাশাআল্লাহ, 25 কুরবানির জন্য best, one of the best হাসা। ওয়াইড অ্যাঙ্গেলের কারণে আসলে গরুগুলোকে সেরকম ভাবে বোঝানো যাচ্ছে না যে গরুগুলো আসলে কত বড়, কিন্তু গরুগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজের, বুঝছেন? এই যে মাশাআল্লাহ, এই এখানে প্রায় 12টার মতো এই খামারে হাসা গরু আছে 2025 কুরবানির।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, দেখার মতো চমৎকার গরু, এত লাগলো। তো লাইভটা এখানে শেষ করে দিলাম। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা আবার নতুন এক খামার থেকে লাইভে আসবো। আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।